চোখের সমস্যা যাকে বলে অর্ধদৃষ্টি, মানে রোগী সবেমাত্র চোখের নিম্নভাগটা মানে বস্তুর নিম্নভাগটা দেখতে পারে। হয়তো একটা লোক দাঁড়িয়ে আছে, দেখাতে যাচ্ছে তার হয়তো উপরের অংশটা দেখতে পাচ্ছে না, নিচের অংশটা দেখতে পাচ্ছে, কোমরের থেকে নিচের দিকটা দেখতে পাচ্ছে, উপরেরটা দেখতে পাচ্ছে না। একে বলে অর্ধদৃষ্টি। মনে রাখবেন, এরকম অনেক মেডিসিন আছে, কিন্তু অনেক মেডিসিন আছে অর্ধদৃষ্টি, বা অনেক রুগীর দেখা যায় আজকাল এই সমস্ত সমস্যা নিয়ে ডাক্তারের কাছে আসে। তা অর্ধদৃষ্টি, অর্থাৎ অর্ধদৃষ্টি হলে কীভাবে দেখতে হবে, যে সমস্ত রুগীদের চোখের সমস্যা নিয়ে আসে বা তাদের যখন দেখবেন যে অর্ধদৃষ্টির একটা বস্তু, ওখানে একটা বস্তু বস্তা রাখা আছে, তার নিচের অংশটা দেখতে পাচ্ছে, উপরের অংশটা দেখতে পাচ্ছে না, একে বলে অর্ধদৃষ্টি। এর একটা মাত্র মেডিসিন ওরাম মেটালিকাম। অর্ধদৃষ্টির একটা মাত্র মেডিসিন ওরাম মেটালিকাম, 30 পাওয়ার দিনে দুবার, সকালে বিকালে। আর যেহেতু অর্ধদৃষ্টি ভাব আছে তার আর সঙ্গে কিন্তু দেখতে হবে যে কী করে অর্ধদৃষ্টিটা হয়েছে, আঘাত লেগে হয়েছে না কোনো কারণবশত হয়েছে, না কোনো অতীতে কোনো রোগ ছিল তার থেকে হয়েছে, এটা কিন্তু কারণটাকে জানতে হবে যে কী কারণে তার অর্ধদৃষ্টিটা হয়েছে। যদি আঘাত লেগে হয়, অরাম মেটালিকামের symptom যখন আসবে, অরাম মেটালিকামের জায়গায় কিন্তু এখানে ক্যালকেরিয়া ফ্লোরটা ইউজ করবেন, কারণ এখানে ক্যালকেরিয়া ফ্লোরটা এক নম্বর ওষুধ। ফস আসবে না কিন্তু এখানে, কারণ চোখের ক্ষেত্রে ক্যালকেরিয়া ফ্লোরটাই আসবে। 30x হোক আর 12x হোক, বয়স অনুপাতে দেবেন, দেখবেন আস্তে আস্তে অর্ধদৃষ্টিটা নর্মাল হয়ে যাবে। টাইম লাগবে, যদি 1-1.5 মাস টাইম লাগবে, কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এটা কিন্তু অত্যন্ত মূল্যবান symptom এবং মূল্যবান মেডিসিন। মনে রাখবেন, অর্ধদৃষ্টির ক্ষেত্রে অরাম মেটালিকামের সঙ্গে কিন্তু ক্যালকেরিয়া ফ্লোরটাই বেশি প্রযোজ্য হবে। বয়স অনুপাতে দেবেন, যদি একটু বয়স বেশি হয়, 30 বা 40 বয়স হয়, সেক্ষেত্রে 30x দেবেন, 4 করে ট্যাবলেট দিনে দুবার দেবেন, দেখবেন আস্তে আস্তে তার নর্মাল হয়ে যাবে। আর অরাম মেটালিকামটা 30 পাওয়ার দিনে দুবার, পরপর 4 দিন, পরের সপ্তাহে 4 দিন, পরের সপ্তাহে 4 দিন, এভাবে দিতে থাকবেন। যখন দেখবেন যে 30-তে কাজ হচ্ছে না, তখন 200 পাওয়ার মাত্র দুদিন দেবেন, দিয়ে অফ করে রাখবেন। একটা মেডিসিন কিন্তু কন্টিনিউ চালাতে যাবেন না, বা হয়তো 30 পাওয়ার কন্টিনিউ চালানোর দরকার নেই, মাঝে মাঝে অফ রাখতে হবে, তাহলে মেডিসিনটায় কাজ হবে। মানে প্রত্যেকটা রোগীর ক্ষেত্রে মেডিসিনের ক্রিয়াকালের সময় দিতে হবে, শুধু ওষুধ খাওয়ালে কাজ হবে না, তার ক্রিয়াকাল, তার ওষুধের যে ক্রিয়াটা ওটা করতে দিতে হবে, তাহলে কিন্তু রোগী সেরে যাবে। শুধু মেডিসিন খাওয়ালে কিন্তু রোগ সারে না কোনো দিন, এটা মনে রাখবেন। দুর্বলতা, দুর্বলতা কিন্তু এর আগে প্রচুর বলেছি, আবারও বলছি, দুর্বলতা প্রচুর মেডিসিনের দুর্বলতা আছে, যখন যেটা আসে তখন সেটা বলতে হয়। দুর্বলতা, রুগী যখন নিচে থাকে উপরতলায় উঠতে গেলে কিন্তু খুব কষ্ট পায়, অত্যন্ত কষ্ট পায়, দম বন্ধ হয়ে যায়। মনে করেন একটা রুগী, একটা ভদ্রলোক হয়তো নিচের থেকে উপরে এক বস্তা চাল বা এক বস্তা ধান নিয়ে উপরে উঠতেছে, সে নিজে হাঁটে যেতে পারছে না, কী করে সে নেবে? উপরতলা উঠতে গেলে দুর্বলতা লাগে, খুব প্রচণ্ড হারে দুর্বলতা, এবং সে দমবন্ধ হয়ে যাওয়ার মতন। এক্ষেত্রে মাত্র দুটো মেডিসিন, আয়োডিয়াম এবং ক্যালকেরিয়া কার্ব। মনে রাখবেন, উপরতলায় উঠতে গেলে অত্যন্ত দুর্বলতা, দম বন্ধের মতো অবস্থা, এক্ষেত্রে আয়োডিয়াম এবং ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্বের একটা ধরনের সিমটমের পেশেন্ট আর আয়োডিয়ামের সিমটমের পেশেন্ট আলাদা, এটা মনে রাখবেন। যে ক্ষেত্রে আয়োডিয়াম প্রয়োগ করা হবে সেক্ষেত্রে কিন্তু ক্যালকেরিয়া কার্ব প্রয়োগ করা হবে না। অর্থাৎ প্রত্যেকটা মেডিসিনের রুগীর symptom জানতে হবে যে এটা কোন কিসের রুগী, ক্যালকেরিয়া কার্বের রুগী না আয়োডিয়ামের রুগী। যেখানে আয়োডিয়াম সেখানে আয়োডিয়াম, যেখানে ক্যালকেরিয়া কার্ব সেখানে ক্যালকেরিয়া কার্ব, এটা মনে রাখতে হবে, সবসময় মনে রাখবেন এটা। যেখানে আয়োডিয়ামের রুগী সেখানে আয়োডিয়াম দেবেন। আয়োডিয়াম যদি দেন 30 পাওয়ার দিনে দুবার দেবেন, সঙ্গে ক্যালিফসটা দিতে পারেন আপনি, কারণ যেহেতু সে দুর্বল হয়ে গেছে। ক্যালিফসটা 12 1 4 কোটি ট্যাবলেট দিনে তিনবার দেবেন গরম দুধের সঙ্গে। সাধারণত ক্যালিফসটা গরম দুধের সঙ্গে দিলে বেশি কাজ হয়। আর ক্যালকেরিয়া কার্ব যখন দেবেন সেক্ষেত্রেও আপনি ক্যালিফসটা গরম দুধের সঙ্গে 4 করে ট্যাবলেট দিনে তিনবার দিতে পারেন, দেখবেন রুগী আস্তে আস্তে সুস্থ হয়ে যাচ্ছে, মনে রাখবেন। কিন্তু যখনই দেখবেন যে কোনো মেয়ে ছেলে যখনই তার মাসিক হয় অত্যন্ত দুর্বল হয়ে যায়, এবং এত দুর্বল হয়ে যায় যে সে নড়াচড়া করতে পারে না, উপরে ওঠা তো দূরের কথা, হাঁটতেই পারে না, এত দুর্বল হয়ে যায়। সেক্ষেত্রে দুটো মেডিসিন আছে, একটা হচ্ছে কার্বানামালেজ, একটা হচ্ছে অ্যালুমিনা। মনে রাখবেন যে সমস্ত মহিলাদের মাসিকের সময় অত্যন্ত দুর্বলতা বোধ করে, সেক্ষেত্রে দুটো মেডিসিন, একটা কার্বানামালেজ, একটা হচ্ছে অ্যালুমিনা। অ্যালুমিনা যখনই দেখবেন মেডিসিনটি প্রয়োগ করবেন তখন অ্যালুমিনার symptom আছে কিনা ভালো করে দেখবেন। একটা সিমটমের উপর তো আর অ্যালুমিনা, আমি অ্যালুমিনা বললাম বলে অ্যালুমিনা দিতে হবে তা না, কিন্তু অ্যালুমিনার যে সিমটমগুলো আছে সেটা জানতে হবে, জানিয়ে অ্যালুমিনা প্রয়োগ করতে হবে। আর যেখানে কার্বানামেলিজ তবে বেশিরভাগ ক্ষেত্রে কার্বানামেলিজটা আসে, অ্যালুমিনাটা কম আসে, কারণ ঋতুস্রাবের পরে যে দুর্বলতা আসে যায় মেয়েদের বা ঋতুস্রাবের সময়, সেক্ষেত্রে অ্যালুমিনাটাই বেশি আসে। বিশেষ করে যারা দুর্বল মেয়ে ছেলে, রক্তশূন্য মেয়ে ছেলে, তাদের ক্ষেত্রে দুর্বলতাটা বেশি আসে, কিন্তু সবল মেয়ে ছেলেদের কিন্তু দুর্বলতা বেশি আসে না। সেক্ষেত্রে কার্বানামেলিস্ট মাত্র দুটো তিনটে ডোজ দেবেন, বেশি ডোজ দিতে যাবেন না। আর তার সঙ্গে দেবেন অশ্বগন্ধা মাদার যদি সিমটমে আসে, অথবা অ্যাভেনা মাদার। কিন্তু মনে রাখবেন যে মাসিকের মধ্যে কিন্তু মেডিসিন দেবেন না, যখন মেন্সটা সেরে যাবে বা মেন্সের আগে মেডিসিনটা প্রয়োগ করবেন, দেখবেন আস্তে আস্তে রোগীটা সেরে যাবে। আবারও বলছি, কোনো রোগিণীর বা রোগীর যখনই তার যে মেডিসিনের বৃদ্ধিকাল সেই টাইমে মেডিসিন প্রয়োগ করতে নাই।
আর বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে যখন তাদের পিরিয়ডটা চালু হয় তখন কোনো মেডিসিন প্রয়োগ করতে নাই, হয়তো পিরিয়ড শেষ হওয়ার পরে দেবেন মেডিসিনটা, অথবা পিরিয়ড চালু হওয়ার আগে দেবেন মেডিসিনটা। হয়তো দেখা যাচ্ছে কোনো মেয়ে ছেলে তার মাসিকের সময় অত্যন্ত দুর্বলতা বোধ করে, সে বললো ডাক্তারবাবু আমার তো গত মাসে মেন্স হয়েছে, অত্যন্ত দুর্বল হয়ে গেছিলাম, ভীষণ দুর্বল, হাঁটাচলা করতে পারছি না। তখন কবে হয়েছে মেন্স? বলো দিন দশেক আগে হয়েছে। ব্যাস কার্বন মেডিসিন 4টে ডোজ দিয়ে দেবেন 200 পাওয়ার দিয়ে, তার সঙ্গে চালাবেন ক্যালিফস 12x 4 করে ট্যাবলেট দিনে 3বার। দেখবেন পরের মাসে তার দুর্বলতা থাকবে না, কেটে যাবে, একদম পুরোপুরি সুস্থ হয়ে যাবে। আর যদি দেখা যাচ্ছে তার দুর্বলতার তা আছেই, তার ভিতরে সাদা স্রাব ভাঙতেছে, সাদা স্রাব যদি ভেঙে থাকে তার সঙ্গে দিয়ে দেবেন অশোকা মাদার। দেখবেন আস্তে আস্তে তার সাদা স্রাবটাও বন্ধ হয়ে যাবে, দুর্বলতাও কমে যাবে, আর সব কিছু বন্ধ হয়ে যাবে। কিন্তু এটা টাইম লাগবে, হয়তো 1-1.5 মাস 2 মাস টাইম লাগবে, কিন্তু মনে রাখবেন রোগীর ধাতুগত, চরিত্রগত এবং মানসিক লক্ষণের উপর মেডিসিন প্রয়োগ করে কিন্তু মেডিসিন প্রয়োগ করতে হবে। কিন্তু মনে রাখতে হবে যে কখন কোন মেডিসিন প্রয়োগ করলে রোগী সুস্থ হবে, সেটি কিন্তু যারা নতুন ডাক্তার বা যারা নতুন চিকিৎসক তাদের একটু কষ্ট হবে। কিন্তু আপনারা ভিডিও, আমার অনুরোধ, আপনারা ভিডিওগুলি সম্পূর্ণভাবে দেখবেন, দেখে সেভাবে মেডিসিন প্রয়োগ করবেন, তাহলে আপনাদের অসুবিধা হবে না। আর আমি যেভাবে ডোজ নির্ণয় করতে বললাম সেইভাবে ডোজ নির্ণয় করবেন, ভালো কোম্পানির মেডিসিন তুলবেন, কোনো রকম অসুবিধা না, রোগী 100% সুস্থ থাকবে, কোনো ভুল নাই। কিন্তু একটু ব্রেন খাটাতে হবে যে সেই তো এই রুগীটা তো এই টাইমে এই symptom বলছে, এটা কোনটা দেবো, কার্বানামিলিস দেবো না অ্যালুমিনা দেবো। অ্যালুমিনা যে সিমটমটা আসে এটা জানতে হবে, আর কার্বানামিলিস যে সিমটমটা জানতে হবে। তাহলে সেভাবে প্রয়োগ করলে অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে, কোনো সমস্যা নাই, মনে রাখবেন। কিন্তু মনে রাখবেন যে সাধারণত মাসিকের সময় দুর্বলতাটা বেশিরভাগ ক্ষেত্রে কার্বানামালিসটাই আসে বেশি ক্ষেত্রে, সেক্ষেত্রে এটা মনে রাখবেন। আর সঙ্গে ক্যালিফসটা রাখবেন, অবশ্যই রোগী সুস্থ হয়ে যাবে। কিন্তু যখনই আপনি 4টে ডোজ দিচ্ছেন 200 পাওয়ার, দেখা যাচ্ছে 4টে ডোজ দিয়ে 1 মাস ওয়েট করলেন বা 15 দিন ওয়েট করলেন, তারপরে 15 দিনে আবার 4টে ডোজ দিলেন, কিন্তু মেন্সের সময় ডোজ দেবেন না, এটা আমার অনুরোধ। সুতরাং যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের সময় একটু সমস্যা হবে প্রথম চান্সে, আস্তে আস্তে কিন্তু ঠিক হয়ে যাবে। কিন্তু মেডিসিন সবসময় হিসাব করে প্রয়োগ করবেন, একদম 100% সাকসেসফুল হবে।